তিন অঙ্কের যে কোনো সংখ্যাকে 11 দিয়ে গুণ করার সবচেয়ে সহজ ট্রিক। লাগবে না কোনো Calculator, শুধুমাত্র একটা যোগফলই যথেষ্ট। প্রথমে মাঝের সংখ্যাটা বাদ দিয়ে প্রথম ও শেষ সংখ্যাটাকে বসাও। এখানে 312কে 11 দিয়ে গুণ করতে বলা হয়েছে, তাহলে সংখ্যাটা 312, এর মাঝের অঙ্ক অর্থাৎ 1 বাদ দিয়ে দাও, দিয়ে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যাকে তাদের অবস্থানে বসাও। এরপর প্রথম সংখ্যার সঙ্গে মাঝের সংখ্যা যোগ করো, বসাও, অর্থাৎ 3-এর সঙ্গে 1 যোগ করলে হয় 4, বসালাম। তারপর মাঝের সংখ্যার সঙ্গে শেষ সংখ্যা যোগ করো, বসাও। 1-এর সঙ্গে 2 যোগ করলাম 3, উত্তর হয়ে গেল। পরবর্তী গুণফল, এক্ষেত্রেও তাই, প্রথমে প্রথম সংখ্যা বসালাম এবং শেষ সংখ্যা বসালাম। ওকে, এবারে মাঝের সংখ্যার সঙ্গে প্রথম অঙ্কের যোগ, 4-এর সঙ্গে 2-এর যোগ করলে হয় 6। আবার মাঝের অঙ্কের সঙ্গে শেষ অঙ্কের যোগ, 2-এর সঙ্গে 1-এর যোগ করলে হয় 3, উত্তর হয়ে গেল। 253কে 11 দিয়ে গুণ, এক্ষেত্রে ওই একই নিয়ম, প্রথমে 2 বসিয়ে দিই, শেষে 3 বসিয়ে দিই। এবারে 2-এর সঙ্গে 5-এর যোগ 7, 5-এর সঙ্গে 3-এর যোগ 8, উত্তর এটা।